আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে নিউজটা দপ্তরি সমাজের কাছে তুলে ধরবো, সেটা শোনার পর হয়তোবা দপ্তরি সমাজের মাথা ঠিক থাকবে না। দপ্তরিদের প্রতি কতটা জুলুম করা হয় সেটা খাগড়াছড়ি উপজেলার মানিকছড়ি উপজেলায় তাকাইলে বোঝা যায়। খাগড়াছড়ি উপজেলার মানিকছড়ি উপজেলার দপ্তরি কাম প্রহরীদেরকে ঈদের উৎসব ভাতা দেওয়া হয়েছে ৪,০০০ টাকা। ওখানকার অফিস সহকারী রবিউল, উনি নাকি বলছে তাদেরকে সরকার থেকে তাদের জন্য ৪,০০০ টাকা উৎসব ভাতা বরাদ্দ রেখেছেন এবং উনি অন্য অন্য উপজেলায় যোগাযোগ করেছেন। যোগাযোগ করে উনি যতটুকু জানতে পেরেছেন, দপ্তরি কাম প্রহরীদের জন্য ৪,০০০ টাকা উৎসব ভাতা নাকি সরকার নির্ধারণ করেছেন। এরকম একটা অজুহাত দিয়ে দপ্তরি কাম প্রহরীদেরকে ৪,০০০ টাকা উৎসব ভাতা দিচ্ছেন। খাগড়াছড়ি উপজেলার মানিকছড়ি উপজেলায় প্রায় ২৫ জন দপ্তরি কাম প্রহরী সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে চাকরি করে। সেখান থেকে দুজন হচ্ছে সনাতন ধর্মের, সাতজন হচ্ছে মুসলিম ধর্মের, আর বাকি সবাই বৌদ্ধ। সেই মুসলিম ধর্মের দপ্তরি কাম প্রহরীদের জন্য উপজেলা অফিসের সহকারী রবিউল স্যার, রবিউল সাহেব কত বড় দুর্নীতি করেছেন সেটা বলার মতো না। তাদের জন্য মাত্র ৪,০০০ টাকা করে উৎসব ভাতা দিয়েছেন, উৎসব ভাতা করেছেন। এই দুর্নীতি মনে হয় দেখার কেউ নেই। বাকি ৪,৩৩৬ টাকা উনি ওনার পকেটে ঢুকাই নিচ্ছেন। হ্যাঁ, বাকি ৪,৩৩৬ টাকা উনি ওনার পকেটে সিস্টেমে ঢুকাই নিচ্ছেন। আমরা মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় মহাপরিচালক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং সচিব মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। সেই রবিউলকে আইনের আওতায় নেওয়ার জন্য অনুরোধ করতেছি, কারণ উনি কত বড় একটা দুর্নীতি দপ্তরি কাম প্রহরীদের সাথে করে ফেলছে, সরকারি টাকা নিজের পকেটে ঢুকানোর চিন্তা করতেছে। সে এর আগে মহালছড়িতে ছিল, সেখানে দপ্তরি কাম প্রহরীদেরকে ২৩৬ টাকা করে বেতন কম দিত, সেগুলা সিস্টেমে সে বাউচার করে সেগুলা তার পকেটে ঢুকাই নিত। এখন খাগড়াছড়িতে এসে প্রায় ৭ বছর দপ্তরি কাম প্রহরীদের উৎসব ভাতা বন্ধ ছিল। ৭ বছর পর মাননীয় প্রধান উপদেষ্টার নববর্ষ উপহার হিসাবে বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মচারীদের জন্য তার মাসিক বেতন সমানের অর্ধেক সমপরিমাণে উৎসব ভাতা দেওয়ার নির্দেশনা দিয়েছেন এবং এটার আলোকে আউটসোর্সিং নীতিমালা 2025 নীতিমালা জারি করেছেন। দপ্তরি কাম প্রহরীদের জন্য এই নীতিমালা বাস্তবায়নের জন্য গত 24শে মে অধিদপ্তর থেকে সারা বাংলাদেশকে নির্দেশনা দিয়েছেন। সেখানে সবার জন্য নির্দেশনা হয়েছে ৮,৩৩৬ টাকা। আর মানিকছড়ির রবিউল নাকি কোথাও দেখেছে দপ্তরি কাম প্রহরীদের জন্য ৪,০০০ টাকা উৎসব ভাতা রেখেছে, বাকিগুলা সে সিস্টেমে তার পকেটে নিয়ে গেছে। হ্যাঁ, এই দুর্নীতি, এই অনিয়মের বিরুদ্ধে কথা বলবে কে? এই দুর্নীতি অনিয়ম দেখবে কে? আমি সকল দপ্তরি কাম প্রহরীকে অনুরোধ করব, মানিকছড়ির অফিস সহায়ক রবিউলের বিরুদ্ধে দাঁড়ান। মানিকছড়ি, খাগড়াছড়ির প্রত্যেকটা দপ্তরিকে বলবো, এই মানিকছড়ির উপজেলা অফিস সহকারী, তার বিরুদ্ধে ডিপিওর কাছে লিখিত কমপ্লেন জানান, তার বিরুদ্ধে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, উপদেষ্টা বরাবর লিখিত অভিযোগ জানান, তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করে দেন। সে অনেক বড় একটা দুর্নীতি করে ফেলেছে। আউটসোর্সিং নীতিমালায় স্পষ্ট লেখা আছে, দপ্তরি কাম প্রহরীরা ৮,৩৩৬ টাকা বেতন পাবে। সে জালিয়াতি করে ৪,০০০ টাকা ধরিয়ে দিয়ে বাকিগুলো সে উল্টাসিধা বাউসার করে তার পকেটে ঢুকানোর যে পায়তারা সে করতেছে, সেটাকে প্রতিহত করুন। আমি যারা দায়িত্বশীল আছে দপ্তরি কাম প্রহরীদের ভিতরে, তাদেরকে অনুরোধ করব, মানিকছড়ির যেই দপ্তরি কাম প্রহরীদের প্রতি এই বড় দুর্নীতি হচ্ছে, জুলুম হচ্ছে, সেগুলো প্রতিহত চেষ্টা করুন নিজ নিজ দায়িত্ব থেকে, কারণ এই অনিয়ম তো মেনে নেওয়া যায় না। আপনি উৎসব ভাতা বন্ধ রাখতে পারেন সাময়িকভাবে, হ্যাঁ, আপনি নীতিমালা বুঝতেছেন না, তাহলে আপনি পরবর্তী তাকে এগুলো বকেয়া হিসাবে দিয়ে দিতে পারবেন, কিন্তু আপনি তাকে ৪,০০০ টাকা কন হিসেবে ধরাই দিবেন।